আসসালামু আলাইকুম। চলে আসলাম রাবার বাগানের, দাঁতমারা রাবার বাগানে। এসে দেখি বিশাল এক প্রজেক্ট আমার এই ভাই করছে। এই যে, আর এই কলা গাছ, এই বাগানে 1500 গাছ আছে, কলা গাছ।
এই যে দেখেন
1500 গাছের মধ্যে সব গাছেই কলা আসছে। এই দেখানোর চেষ্টা করছি। একটা দুটো গাছে কলা আসতে বাকি আছে, কিন্তু মুসা এসে গেছে। এই যে আপনাদের দেখাই, এই যে মুসা চলে আসছে আর কলা চলে আসছে। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর বাগান, অনেক। এই যে কলার সাইজও অনেক সুন্দর। এই যে আমার ভাই, এই যে দেখেন।
এগুলো কিছু পরিচর্যা আছে, বুঝলেন?
হ্যাঁ
বেশ, ইনশাআল্লাহ। আসেন। আপনি যদি আল্লাহ দিলে আমার প্রজেক্টগুলো দেখেন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, না না, প্রজেক্ট অনেক সুন্দর হয়েছে আর অনেক ভালো, অনেক।
আজকে সারাদিন প্রজেক্ট,
আর কলা গাছগুলো পুষ্টি আছে, গাছগুলো একটা সুন্দর আছে, পুষ্টি।
আমার সারাদিন আজকে আমার প্রজেক্ট ঘুরিয়ে আশা করি শেষ করতে পারব। চাকরির পাশাপাশি
হ্যাঁ, এটা দরকার আছে চাকরির পাশাপাশি এটা।
এগুলা একটু সময় দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
গাছগুলো অনেক সুন্দর, লাইন বাই লাইন লাগানো আছে, লাইন বাই লাইন।
এই ব্যবসা।